ফিতে দিয়ে একটা ইয়ে করেন,
দে।
বেশি করে দেন, বেশি করে।
হ্যাঁ, কাছাকাছি দিয়ে। বাহ বাহ, গুড
ফিতে দিয়ে সাউন্ড দিয়ে।
গুড।
আমগো বাড়ির পুকুর কিছু কর না,
বাড়ির পুকুরে মাছের চাষ, মাছকে এখন খাবার দেয়া হচ্ছে, আর দিচ্ছে আমার ছোট ভাই ইলিয়াস। রজনীকান্তর মতো নাকি লাগে। প্রচুর মাছ পুকুরে এখন আছে। হ্যাঁ, মাছেরাও আনন্দ করছে। হুম, গুড। আহা, এগুলো কি খাবার মাছের?
এটা ready feed feed feed.
Feed. হ্যাঁ, কি কি মাছ আছে এখানে?
হুম, এখানে <clears throat> কার্পু আছে, রুই আছে, মৃগেল আছে, তারপর কাতল আছে।
নিজেদের খাবারের জন্যই তো না?
জি জি জি।
আচ্ছা। হুম, দর্শকও আছে আবার।
পুকুর পুরে লেগে দেন।
এলাকাগুলোতে এখন, গ্রামগুলোতে পুকুরের সংখ্যা এখন খুব কম, তবুও আমাদের বাড়িতে আছে। আরো কাছে দেন
এই বড় সাইজ ভালো।
না, এখানে সিঁড়ি, সিঁড়িতে আসবেন। গুড। কি পরিমাণ মাছ আছে এখানে?
আচ্ছা, অনেক মাছ আছে, অনেক টাকার মাছ ফেলাইছি, প্রতি বছরে মাছ ফেলাই এখানে। এটা আমরা বাড়ি বাড়ি
মাছটা অনেক বড় হয়ে গেছে।
পরিবারের ইয়ে আমিষের যোগান দেয়, পাশাপাশি বেশি হলে বিক্রি করার ব্যবস্থা করি।
আচ্ছা, good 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 good. বাহ। হুম, মুরগিও আছে, হাঁস মুরগি না? হাসিব, কি মাছ আছে? কতগুলো মাছ আছে এখানে? তোরা কি মাছ ধরিস?
এখানে জি, আমরা প্রতি বছর গরমকালে আমরা মাছ ধরি এখানে। পানি যখন কমে যায় আবার ব্যাট দেয় পুকুরে, বিভিন্ন প্রকার মাছ পাওয়া যায় ভালো, মানে মাছ যেগুলো আমাদের খাওয়ার চাহিদা মিটায়।
হ্যাঁ, হাঁস মুরগিগুলো কার?
এগুলো বেলাল খন্দকার।
বেলাল। এই যে পাখিরা সুন্দর হয়ে আসছে, মাছেরা খাচ্ছে মাছের খাবার, পাখিরা খাচ্ছে পাখির খাবার, হাঁস মুরগিরা খাচ্ছে মুরগির খাবার।
ধরো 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 ধরো, আবার
হুম।
বড় বড়।